বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করছে কোন দেশ? চীন, পঁয়ত্রিশ শতাংশ। বিশ্বের সবচেয়ে বেশি কার্বন নিঃসরণ করছে কোন দেশ? চীন, পঁয়ত্রিশ শতাংশ। বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান চুরানব্বইতম। জি সেভেন জোটভুক্ত কোন দেশটি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে যাচ্ছে? ফ্রান্স। জি সেভেন জোটভুক্ত কোন দেশটি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিতে যাচ্ছে? ফ্রান্স। বাংলাদেশে বিনোদন অঙ্গনে অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব হানিফ সংকেত কবে একুশে পদক লাভ করেন? দুই হাজার দশ সালে। বর্তমান ইপিজেডে উৎপাদিত পণ্য কতটি দেশে রপ্তানি হচ্ছে? একশো বিশটিরও বেশি দেশে। বর্তমানে ইপিজেডে উৎপাদিত রপ্তানি পণ্য কত উৎপাদিত পণ্য কতটি দেশে রপ্তানি হচ্ছে? একশো বিশটিরও বেশি দেশে। বিশ্বের মোট ইলিশ উৎপাদনে বাংলাদেশে উৎপাদিত হয়। বিশ্বের মোট ইলিশ উৎপাদনে কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? ছিয়াশি শতাংশ। বিশ্বের মোট ইলিশ উৎপাদনে কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? ছিয়াশি শতাংশ। কিংবদন্তি শিক্ষক, সাহিত্যিক এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব আব্দুল্লাহ আবু সাঈদ জন্মগ্রহণ করেন পঁচিশে জুলাই উনিশশো উনচল্লিশ সালে। কিংবদন্তি শিক্ষক, সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আব্দুল্লাহ আবু সাঈদ জন্মগ্রহণ করেন কবে? পঁচিশে জুলাই উনিশশো উনচল্লিশ। হিউম্যান রাইট ওয়াচ কোন দেশ ভিত্তিক সংগঠন? যুক্তরাষ্ট্র। এমারেল্ড ট্রায়াঙ্গল অঞ্চল নিয়ে কোন দুই দেশের মধ্যে দ্বন্দ্ব বিরাজমান? এমারেল্ড ট্রায়াঙ্গল অঞ্চল নিয়ে কোন দেশ কোন দুই দেশের মধ্যে দ্বন্দ্ব বিরাজমান? থাইল্যান্ড এবং কম্বোডিয়া। সম্প্রতি ইরান রাশিয়ার যৌথ নৌমহড়া পরিচালিত হয় কোথায়? কাস্পিয়ান সাগরে। সম্প্রতি ইরান রাশিয়ার যৌথ নৌমহড়া ক্যাসারেক্স দুই হাজার পঁচিশ পরিচালিত হয় ক্যাসপিয়ান সাগরে। জলবায়ু ক্ষতিপূরণ আদায়ে আইনি পদক্ষেপ নেয়ার বিধান সংক্রান্ত রায় দিয়েছে কে? আন্তর্জাতিক বিচার আদালত। জলবায়ু ক্ষতিপূরণ আদায়ে আইনি পদক্ষেপ নেয়ার বিধান সংক্রান্ত রায় দিয়েছে কে?
আন্তর্জাতিক বিচার আদালত, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস। সম্প্রতি কোন দেশ জাতীয় cryptocurrency bill genius act পাশ করে পাশ হয়েছে? যুক্তরাষ্ট্রে। সম্প্রতি কোন দেশে জাতীয় cryptocurrency bill genius act পাশ হয়েছে? যুক্তরাষ্ট্রে। দেশে প্রথম অ্যাপ ভিত্তিক সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কে? Eastern bank. দেশের প্রথম অ্যাপ ভিত্তিক সোশ্যাল কারেন্সি কার্ড চালু করেছে কে? Eastern bank.